দর্শক, ভিডিও যে কোনো একটি স্থানে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নাম্বার পেয়ে যাবেন। শুধু দর্শক, আসসালামু আলাইকুম। jibongolpo অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। ক্যামেরার সামনে যে বোনটি দেখছেন তার jibongolpo আমরা শুনবো এবং আপনাদেরকে শোনাবো। ধৈর্য সহকারে গল্পটি দেখবেন, শেষ পর্যন্ত না দেখে কেউ কল করে বিরক্ত করবেন না। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি, আমিও ভালো আছি, কিন্তু তারপর শরীরটা ম্যাজ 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 করতেছে, বুঝতেছি না কি হয়েছে। বাঁচবো না মনে হয়, মারা যাম।
মরবেন কে?
মানুষ তো মরণশীল ভাই, একদিন তো মরতেই হবে। কেউ কি সারা জীবন বেঁচে থাকতে পারবে?
সেটা তো হবেই, কিন্তু ওই যে বললেন যে মইরা যাম, ওটা বলা ঠিক না নিজের মুখে।
তাই? আচ্ছা, যাক, জানা ছিল না, জানলাম। এখন প্রশ্ন হলো, ওই যে আপনি আমাদের এখানে আসছেন, আমরা ভিডিও করতেছি, যে কোনো উদ্দেশ্যিত করতেছি না, আপনার পরিচয়টা জানতে চাই।
হ্যাঁ। আমার পরিচয়, আমার নাম ঋতুমণি, আমার একটা ভাই আছে ছোট, আমরা দুই ভাই বোন, আর আমার আব্বু আম্মু আছে, দেশের বাড়ি গাইবান্ধা।
দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা।
ও দেশে সব গরু বান্ধা রাখে, কিন্তু বাছুর সব ছেড়ে দেয়, ঠিক আছে? এটার নাম এর জন্য গাইবান্ধা, অন্য কিছু না, বুঝতে পারছি। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই বোনটির ব্যাপারে কোনো তথ্য জানতে চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, অন্যথায় কল দিয়ে বিরক্ত করলে পাবেন না। আপু, আপনি সবচাইতে কোন ধরনের খাবার খাইতে পছন্দ করে?
খাবার খাইতে পছন্দ করে ওরা বেশি শাকসবজি খায় আর কি, মাছ মাংস খায় কিন্তু কম, শাকসবজি বেশি খায়।
কেন, মাছ মাংস পাওয়া যায় না?
পাওয়া যায়, কিন্তু শাকসবজি বেশি খায় আর জাল খায় বেশি, কাঁচামরিচের জাল আমরা বেশি খাই, শুকনা মরিচের ফাঁকি আছে না, ওইটা আর কি খায় না।
হুম।
কাঁচামরিচের জাল প্রচুর জাল খায়, জাল খাওয়া পরে।
এত জাল খাওয়া কি আসলে স্বাস্থ্যের জন্য ভালো?
কাঁচামরিচের জাল খাওয়া ক্ষতি নাই।
ক্ষতি নাই।
হুম।
দর্শক, যারা জাল খাবেন তারা এই যোগাযোগ করবেন, কারণ জাল ছাড়া মানুষ ওই দেশে গেলে কিন্তু খবর আছে, ওরা তরকারিতে জাল দিবেই। আচ্ছা, আপনার মনের ইচ্ছা কি? আপনি যখন এখানে আসছেন, কি ইচ্ছা নিয়ে আসছেন?
ইচ্ছা নিয়ে আসছি দুইটা, কারণ আমার আব্বু অনেক অসুস্থ, তার জন্য আসছি, আর আমার বিয়ের জন্য আর কি আসছি। আমার আব্বুর ক্যান্সার হয়েছে, তার জন্য আর কি অনেক টাকা দরকার, মানে কেউ যদি সাহায্য করতো কিছু টাকা দিয়া, মানে অনেক মানুষই তো সাহায্য করতে চায়, তাই না?
হুম, চাই।
ওইটাই আর কি, কেউ যদি সাহায্য করতো অনেক উপকার হইতো। আর আমার বিয়ের জন্য আসছি।
আপনার বিয়ের জন্য আসছেন।
হ্যাঁ।
হ্যাঁ, বিয়ের জন্য আসতেই পারেন, যেহেতু আপনার বয়স 20 বছর। লেখাপড়া করছেন কোথায়?
লেখাপড়া মাদ্রাসায় পড়ছি।
নামাজ রোজা করেন?
হ্যাঁ।
কোরআন পড়তে পারেন তো অবশ্যই?
হ্যাঁ, পারি।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো। দর্শক, যারা মাদ্রাসার মেয়ে খুঁজেন, এই বোনটিকে ট্রাই করতে পারেন, যদি ভালো লাগে বিয়ে করতে পারেন। তবে এরা খুবই অসহায় এবং গাইবান্ধা বলতে রংপুর অঞ্চলের মানুষ, বঙ্গা এলাকার লোক, খুবই হতদরিদ্র। আর ইদানিংকালে এক দুজনের ওখান থেকে বিয়ে হয়ে যাওয়ার পরে বেশিরভাগ মানুষ ওখান থেকে আসতেছে।